3 দিনের মাথায় ফের রাস্তা অবরোধ করে প্রতিবাদে বসল লরি চালকরা। তাদের দাবি, দ্রুত তল্লাশি করে গাড়িগুলো ছেড়ে দিতে নতুবা স্ক্যানার মেশিন বসাতে হবে। এ নিয়ে রবিবার সকাল থেকে নিজেদের গাড়ি এলোপাতাড়ি করে সেল ট্যাক্স সংলগ্ন জাতীয় সড়কের উপর অবরোধ করতে থাকে চালকরা। চালকরা আরও গুরুতর অভিযোগ করে, 6-7 দিন ধরে এই জ্যামের জন্য রাস্তায় ঠাঁই দাঁড়িয়ে থাকতে হয়। মূলত Tripura থেকে প্রতিনিয়ত গাঁজা বহির্রাজ্যে পাচার হচ্ছে। তাই চুরাইবাড়ি থানার পুলিশ প্রতিটা লরি তল্লাশি করে ছেড়ে দিচ্ছে। এতে গাড়ির দীর্ঘ লাইন লেগে যায় জাতীয় সড়কে। ফলে লরি চালকদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। চালকরা আরও জানায়, এভাবে রাস্তায় কয়েকদিন দাঁড়িয়ে থাকার ফলে যেমন স্নানের অসুবিধা হচ্ছে, তেমনই নেই শৌচাগারও। ফলে চালকদের দুর্ভোগ আরও দ্বিগুণ আকার বৃদ্ধি পেয়েছে। এদিকে পুলিশ গাড়িগুলোকে তল্লাশি না করে ছেড়ে দিলে নেশা কারবারিরা তাদের পাচার বাণিজ্যে মেতে ওঠে। ফলে চুরাইবাড়ি থানার পুলিশের দুদিকে চরম সংকট। এই গাঁজা পাচারকাণ্ডে জেলা পুলিশ সুপার 7 জনকে বদলি করলেও সমস্যার সমাধান হচ্ছে না। থানার সম্মুখে পর্যাপ্ত জায়গা না থাকায় এক লাইনে করে গাড়িগুলিকে তল্লাশি করতে হচ্ছে। ফলে Tripura ও অসম সীমান্তে দুদিকে গাড়ির দীর্ঘ লাইন লেগে যায়। এতে সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীবাহী গাড়ি ও যাত্রীদেরকে। অপরদিকে চুরাইবাড়ি মরান চেকপোস্টের ভেতরে গাড়ি তল্লাশি করার জন্য 3টি খালি শেড রয়েছে। সেগুলোকে ব্যবহার করে তল্লাশি ব্যবস্থা শুরু করলে লরি চালকরা অনেকটা ভোগান্তির হাত থেকে রক্ষা পাবে।
আজকে 7 দিন 8 দিন ধরিয়া এই জামের মধ্যে আছি। না লেট্রিনের ব্যবস্থা আছে, না বাথরুমের ব্যবস্থা আছে, না কোনো জলের ব্যবস্থা আছে, না কোনো শৌচালয় আছে। এদিকে লেট্রিনে যদি আমরা কোনো জঙ্গলে যাই, মানুষে আমরা দূর দূর করিয়া গালাগালি করে। তাইলে এর লাগে বলে আমরা স্ক্যানারের দাবি আছিল, স্ক্যানার লাগাও, তাইলে গাড়ি চেক করো, তুরন্ত গাড়ি জায়গা। আমরা দীর্ঘ অনেক দিন ধরে আমরা এই দাবিটা করতেছি, মানে স্ক্যানার মেশিনের লাগা। স্ক্যানার মেশিন তারা দিতে রাজি নাই। আর অতদিন ধরে আজকে আমরা 7 দিন 8 দিন ধরে না খাইয়া না ঘুমাইয়া এরকম জামে একদিনে একটা গাড়িও পর্যন্ত যায় না। একটা কি দুইটা গাড়ি daily per day খালি একটা দুইটা গাড়ি চেকিং করে, চেকিং করার পরে আর গাড়ি ইয়ে করে। দোষ তো আর সব ড্রাইভারে করে না, আর তার লাগে একজনে যদি দোষ করে তার লাগে কি আমরা সব কিতা দায়নি।
এখন কোন জায়গায় আপনারা অবরোধ করছেন?
আমরা এখন এই কি দেখা হয় সিলটেক্সের এখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.